নমস্কার বন্ধুরা, Munur Family Vlog-এর নতুন আরও একটা ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। তো কেমন জাঁকিয়ে ঠান্ডা পড়েছে বলো? সত্যি যা ঠান্ডা পড়েছে যেন মনে হচ্ছে এটাই শীতকাল, এবার মজা যাচ্ছে। তা জানুয়ারি মাসে সাধারণত এরম ঠান্ডাটা থাকে। তো ঠান্ডা হলেও কি করবো বলো, কিছু করার নেই। আজকে বর চেয়েছে সকালবেলা চা পরোটা খেয়ে দোকানে যাবে, ব্যাস লেগে পড়লাম পরোটা বানাতে। আর শীতকালে দেখবে চা পরোটা খেতে সত্যি আমাদেরও খুব ভীষণই ভালো লাগে। আর সৌমেনের একটু পরোটা চা একটু ভীষণই পছন্দের জিনিস। তো এই যে এখানে পরোটাটা ভাজছি আর কড়াতে করছি এই কারণে, তো ননস্টিকেরটা আমার তোলা আছে, তো শীতের জন্য আর বার করাচ্ছি না যে আবার এক্সট্রা একটা বার করাবো, হবে তো চারটে পরোটা। তো মাকে বলে আমি কড়াতেই করে নিই, মাও দেখি কড়াতেই করে। তো এখন মায়ের দেখা দেখি আমিও পেরে গেছি, আমার কোনো অসুবিধা হয় না। তা তোমরা দেখো মোটামুটি ভালোই পরোটা হচ্ছে না কড়াতে, আর কড়াতে তেল থাকলেও রয়ে গেল, বাকিটা এবার রান্না তো হবে, তখন হয়ে যাবে। তো ওই জন্য চিন্তা ভাবনা করে কড়াতেই করে নিলাম। আর এই যে চা হয়ে গেছে, এবার চা পরোটা খেয়ে ও সৌমেন যাবে দোকানে, আর বাকিটা আমরা আমাদের সংসারের কাজ করব। তো তোমাদের কাছে যতটা মুড ভালো নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক ততটা মুড আমার আজকে ভালো নয়, কারণ মনটা কাল থেকে আমার খুব খারাপ। এই কারণে পছন্দের জিনিসটার কিছু হয়ে গেলে না নিজেকে আর কন্ট্রোল করতে পারি না, খুব টেনশনের মধ্যে আছি, কি হবে না হবে জানি না। আর তোমাদেরকে প্রায় সময় আমি ভিডিও করার চেষ্টা করি এই আমাদের পাখিটাকে, কিন্তু আমি করে উঠতে পারি না। আজকে আমার জানি না কোন কপালে মানে ভালো ছিল, আজ দেখো এত সামনে ক্যামেরাটাকেও নিয়ে গেছি, কিন্তু পাখিটা উঠছে না। এই পাখিটার নাম কি বলতে পারো? আমার তো জানা নেই। সৌমেনও বলছে আমিও ঠিক নামটা জানি না। এর ঠোঁটটা দেখো কত একদম কাপ্তানের মতো সরু লম্বা। আর এই পাখিটার এমনই একটা অভ্যেস, সকাল মানে মানে সূর্যের আলো ওঠার আগেই ও আসবে, এসে এই যে কাঁচটায় যে ঠোকা মারবে ঠোঁট দিয়ে, এখন প্রায় দশটা এগারোটা অবধি এই সিনটা চলবে। আমি দেখেছিলাম, আমি একদিন মানে কাঁচটা খুলেও দিয়েছিলাম পাল্লাটা, যে ভেতরে হয়তো ঢোকার চেষ্টা করছে। ও বাবা, দেখলাম ঢুকছে না, এই কাঁচেতেই ঠোক্কর মারছে। তো আমার শ্বশুরমশাই বলছে ও কাঁচে ঠোক্কর মারে এই কারণে, ও ভাবে যে ওর ছায়াটা যখন পড়ে ও ভাবে ভেতরে আরেকজন আছে, তো হতেও পারে, সেটা আমি তো জানি না। আর এই রকম সবাই দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভীষণ সুন্দর দেখতে কিন্তু পাখিটাকে। হয়তো কাঁচের ওপারে বলে আমি মানে ভালো করে তোমাদেরকে বোঝাতে পারছি না, এত সুন্দর ওর গায়ের এই কালারটা না কি বলবে, আর চকচক চকচক করবে, আর রোদ পড়লে তো দারুণ লাগে। আর ঠিক এই জায়গাটা আর কোথাও উড়বে না, উড়বে ঠোকস করে এসে বসবে, আবার ঠোঁট দিয়ে ঠোক্কর মারবে, দিয়ে বেরিয়ে চলে যাবে। মানে এটা এখন দশটা এগারোটা অবধি এর এটা ডিউটি, নিত্য সেবার মতো চললো। আর আমরা ঠক ঠক করে নিচে থেকেও শুনতে পাবো এসে গেছে। তো দেখো তোমরা ঠোঁটটা দেখে চিনতে পারছো, হয়তো অনেকেই চেনো পাখিটাকে, আমরা ঠিক চিনি না, মানে নামটা ঠিক বলতে পারছি না। তো যাই হোক, বেশ ভালো লাগে নতুন একজন সবসময় ওর প্রতি ধ্যান থাকে, যাই এসে গেছে।
তো চলো ওইদিকে তো সব কাজ মিটিয়ে মানে পেটটা মোটা করে নিয়েছি একটা পরোটা চা খেয়ে। সৌমেন গেছে কাজে। এবার এই যে শীতকালের ভয়ঙ্কর একটা কাজ, কম্বল। এই কম্বলটা জানি না কভারে লাগানো আছে, ঠিক দেখবো মধ্যিখানে দলা পাকিয়ে বসে রয়েছে। একে রোজের আমাকে ভেতরে ঢুকে ঢুকে কোনগুলোকে ঠিক করে করে ভাঁজ করব, আবার যখন শোয়ার সময় আবার দেখবো কোনগুলো। আর শ্বশুরমশাই টিনের চালে রোদে দেয়, তো তার জন্য আমাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে হয়। আর একটু যদি উনিশ কুড়ি হয়ে যায় বলবে এই কী কম্বল গোছানো হয়েছে, ব্যাস। তো ওই জন্য একটু চিন্তা ভাবনা করে গোছাতে হয়। আর এই যে কাগজটা দেখতে পাচ্ছ, এটা আমি জানলার পাল্লার মধ্যে দিই, কারণ জানলার পাল্লায় যে হাওয়াটা আসে যাতে গার্ড করে দেয়। এই যে বলছিলাম মন খারাপের কারণ হচ্ছে এই যে হঠাৎ করে আমি জানি না কালকে সেলাই করতে করতে তো আমার মেশিনে কি হয়ে গেছে, তো মেশিনের ছুঁচ এই যে একবার ঢুকে যাচ্ছে, আমি আর বার করাতে পারছি না। প্রচুর চেষ্টা করেছি, অপরন্ত আমার সেলাইও নিচ্ছে না, মানে ছুঁচ ভেঙে যাবার মতো পজিশন হয়ে গেছে জানো তো। এই যে এই যে আটকে গেছে, ব্যাস আমি আর তুলতে পারবো না। হয়তো অনেক কষ্ট করে করে তুলবো, কিন্তু সেলাই তো নেবে না। তো আমার খুব মানে চোখে জল এসে যাবে, আমার সব থেকে শখের জিনিস, অনেক কষ্ট করে আমি সেলাই শিখেছি, অনেক মানে ইচ্ছা, সৌমেনের খুব ইচ্ছা যে আমি সেলাই শিখি, তো আমাদের দুজনের শখের জিনিস ওটা। তো সৌমেন বলে না দেরি করতে হবে না, চল আমি আজকেই তোমাকে মেশিনের দোকানে নিয়ে যাব। তো এই যে নিয়ে চলে এসেছি আমাদের বাগনানের সুজাতা সিনেমা হলের কাছে একটা মানে মেশিনের দোকান আছে। তো ওটা আমার মামা শ্বশুরেরও সেলাই মেশিন আছে, তো মামা শ্বশুরই আমাকে অ্যাড্রেসটা দিয়েছে যে এইখানে নিয়ে যাও, ওই দাদা ভালো সেলাই করে, মেশিনটা ঠিক করে, মেশিনের দোকান। তো এই যে দেখো সুজাতা সিনেমা হলে সামনে এসে দাঁড়িয়ে আছে। তো আমার বর বলছে যাবে প্রধান দেখতে? এই যে আমার প্রধান দরকার নেই, আগে আমার মেশিন ঠিক করে দাও, আমার মাথার মধ্যে এখন মেশিন নিয়েই চিন্তা চলছে। না প্রধানে তোমার সিরিয়ালের যে নায়িকাটা আছে না, মিঠাই সিরিয়াল অনেকেই দেখো, তো ওতে যে মিঠাই ছিল ওতে নায়িকা হয়েছে না, ওই জন্য বলছে তোমার ফেভারিট নায়িকা তো ওই জন্যই। না বাবা আগে আমার মেশিন ঠিক করো। ব্যাস এই যে চলে এসেছি মেশিনের দোকানে। আর মেশিনের দোকানে এসে না বড় পা মেশিনগুলো আমি দেখছিলাম, কারণ আমার ইচ্ছা পা মেশিন করার, কিন্তু এই মুহূর্তে করবো না, শীতকালটা যাক গেলেই করবো। তো সৌমেন বলছে দেখো এখানে কত মেশিন আছে, তুমি একটা পছন্দ করো, তাহলে করলে বলো, আমি এখান থেকে বলে যাব, নিয়ে চলে যাব। আমি ঠিক আছে, সে পরের চিন্তা পরে, আগে আমার মেশিনটার কি হয়েছে দেখি, আমার শখ মানে অনেক শখের জিনিস। আর এখন দেখো সিনেমা হলে আগে নাকি এইখানটা কাউন্টার ছিল, সৌমেন যেটা বলছে এই যে এই কাউন্টার এখন নাকি বন্ধ করে দিয়েছে, দিয়ে অন্যদিকে কাউন্টার করেছে। তো এখন আর সিনেমা হলে সত্যি সেই রকম ভিড় হয় না, এখন সব ফোন থাকলেই হলো। তো যাই হোক আমার ওদিকে ধ্যান দিলে হবে না, আমার মেশিনের দোকানে এসেছি। আর মেশিনের দাদা দেখে বললো ও ভেতরে একটা কি খুলে গেছে, ওটা ঠিক করলেই হয়ে যাবে, অসুবিধে নেই। তো এই দাদার সাথে কথা হচ্ছিলো একটা পা মেশিন নেবার জন্য, দাদা বললো হ্যাঁ আছে, তুমি নিয়ে যেতে পারো।
ঠিক আছে, আপনি দেখেছেন
তো মোটামুটি অনেকক্ষণ পর আমার কাজ হয়ে গেছে। এই যে দাদাটা বললো যে তাহলে তুমি মেশিনটা চেক করে চালিয়ে দেখে নাও যে ঠিকঠাক আছে কি না। ওহ যখন দেখছি আমার সেলাই নিচ্ছে না, আমার মনটা এত আনন্দ হচ্ছে যে যাক আমার স্বপ্নের জিনিসটার কিছু হয়নি। মানে কি বলতো, পছন্দের জিনিসের যদি হঠাৎ করে কিছু হয়ে যায় না, না নিজেকে ঠিক রাখতে পারে না, যার জন্যে শত কাজ মাজ ফেলে রেখে আমি আমার ছুটে এসেছি আমার মেশিনটা ঠিক করার জন্য, কারণ এটাই আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক শান্তি দিয়েছে, অনেক জীবনে এগিয়ে যাওয়ার প্রস্তুতি দিয়েছে। তো চল আমার মেশিন তো দেখলাম ঠিক হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো যাওয়ার সময় সব কিছু দেখতে দেখতে সময় কাটাতে কাটাতে চলে যাচ্ছি, মনে একটু খুশি আছে যে না চলো আমার টেনশনটা তো মুক্ত হয়েছে। তো সোমেন সিনেমা নিয়ে অনেক কথা বলছে, তো যাই হোক, তো তোমরাও বলো সিনেমা প্রধান কে কে দেখেছো? আমি তো এখনও দেখলাম না, আমাকে অফার ছিল, সৌমেন দি করেছিল, বলেছিল একটা চারটে শোটা দেখে চলো, হয়েছে হ্যাঁ বাড়ি থেকে পেটাবে, একটা চারটে শো দেখবে। তো চলো এবার বাড়ি ফেরা যাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো।